যশোর জেলার মনিরামপুর উপজেলার ঝাঁপা গ্রামের নারীরা গ্রামের সেই ইতিহাস ঐতিহ্যকে আজও আঁকড়ে ধরে রেখেছে। প্রতি বছর এই সময় আসলে গ্রামের নারীরা ধান সেদ্ধ শুকনোর জন্য এই মাঠে তারা যেন ব্যস্ত হয়ে পড়ে। আপনারা বাসায় ধান সেদ্ধ শুকনো না করে এখানে একত্রিত ভাবে ধান সেদ্ধ শুকনো করছেন এই মাঠে?
এইখানে ভালো রোদ, এখানে ছায়া পড়ে না, তাই আসা। আর বাড়ির ভিতরে জায়গা কম।
আচ্ছা, এখানে আপনারা আজকে কতজন মানুষ এই ধানগুলো সেদ্ধ শুকনো করছেন?
অন্তত 25-30 জন তো হবেই।
সবই কি আপনাদের স্কুলের পাশের লোকজন নাকি বাইরের লোকজন আছে?
বাইরের লোকও আছে। এখান থেকে মাইল খানিক বা মাইলের বেশিও হবে, তত দূরের থেকেও ধান আনে।
তা এত দূর থেকে লোকজন, কষ্ট হয়ে যায় না আনতে ধানগুলো?
কষ্ট হলেও অনেক অনেক সুখ ওই জায়গায় ধান শুকানো, মানে রোদ পড়ে, ছায়া পড়ে না কখনো দূরে, আর আমাদের জায়গার সংকট, এখানে জায়গার সংকট নেই।
আপনারা প্রতি বছর কি এখানে ধানগুলো শুকান?
প্রত্যেক বছরই শুকাই।
বছরে কয়বার করে আপনারা এখানে ধানগুলো শুকান?
বছরে দুইবারও হয়, কখনো একবারও হয়। যাদের আমন ধান উঠে তখন আমনের সময়, শীতের সময় শুকায়। আবার যারা এই ইরির সময় শুকায় তখন এই সময় শুকায়।
এত লোকের সমাগম আমি আর কোথাও দেখিনি। আজকে আমাদের ঝাঁপা শহীদ মাধ্যমিক বিদ্যালয়ে একত্রিত হয়ে সবাই একসাথে এত ধান শুকানোর একটা দৃশ্য কিন্তু গ্রাম বাংলায় দৃশ্যমান, সব জায়গায় দেখা যায় না। তবে আমাদের গ্রামে এটা প্রচলন আছে, সবাই একত্রিত হয়ে একসাথে মিলেমিশে যখন বর্ষা হয় আমরা দেখতে পাই একে অপরের সহযোগিতায় মিলে ধান তাড়াতাড়ি তোলার কাজ করে এবং স্কুল চলাকালীন সময়ে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরাও তাদেরকে হেল্প করে।
আপনাদের এই জায়গা নিয়ে কাড়াকাড়ি হয় কিনা?
যে আগে নেট পাতবে একটা ভালো জায়গায় যাতে পাততে পারে তাই জন্য।
আপনাদের এই মাঠে কত বছর ধরে আপনারা এখানে এই একত্রিত ভাবে ধান সেদ্ধ শুকনো করে থাকেন?
এইখান থেকে প্রায় 20 বছর আগে থেকে এই ইরি ধান উঠলে আমরা একই সাথে এই মাঠে এসে ধান শুকাই, কারণ বাড়িতে উঠানে জায়গা কম, যার কারণে দেখা যাচ্ছে বর্ষার সময় এখন হঠাৎ বৃষ্টি আসতে পারে, যার কারণে আমরা এই মাঠটা ঝাঁপা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আমরা একত্রিতভাবে এই ধানগুলো শুকাই এবং একে অপরের সহযোগিতাও হয়। অনেক সময় দেখা যাচ্ছে বৃষ্টি আসলো, একে অপরের সহযোগিতাও করে। এইভাবে আমরা এই ধানগুলো দীর্ঘদিন ধরে এইভাবে আমরা এইভাবে শুকায় আসছি।
আমরা দেখছি আপনারা এখানে এক মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এই ধানগুলো শুকাচ্ছেন। তা যখন বাদলা বর্ষা আসে বা ঝড় বৃষ্টি আসে তখন স্কুলের ছাত্রছাত্রী বা শিক্ষকদের সহযোগিতা পান কিনা?
হ্যাঁ, সেদিন হঠাৎ এই বৃষ্টি আসার পরে ছাত্রছাত্রীরাও আমাদের এই সহযোগিতা করছিল। দেখা যাচ্ছে ধান গোটো করে বস্তা করে তারা ওই তারা স্কুল বারান্দায় নিয়ে গেছিল।
আপনাদের এই ধানগুলো একদিনে কি শুকায় যায়?
না,
তাহলে ধানগুলো কোথায় রাখেন?
স্কুলের ভিতরেও রাখে, কেউ বাড়িও নিয়ে যায়।
পরবর্তী দিন আবার কি করেন?
করি, কেউ আছে কাকা করি করে, কেউ আছে ধানে করি করে, যে যেরকম পারে সে সেরকম ভাবে করে।
তা আপনাদের বাসা বাড়িতে জায়গা নাই নাকি?
এই জায়গা আছে, তা ঘুরে নিয়ে যাই, বয়া বই করি, সমস্যা এই।
আপনাদের বাসায় ধান শুকানোর জায়গা নাই?
না, জায়গা থাকলে কেউ বল মাঠে নিয়ে আসে?
আপনি কয় মণ ধান সিদ্ধ করেছেন?
18 মণ।
18 মণ? আপনি একাই কি এই ধানগুলো শুকাচ্ছেন?
না, বৌমা আছে।
আপনার সাথে কে কে সহযোগী হিসেবে কাজ করছে?
বৌমা সাথে কথা বলবো।